মা রেগে গেছে। নতুন চুড়িদার পরে নিয়েছি আমি। কবে নতুন চুড়িদারটা পরবো আহ সেটাই। মা একটু নতুন শাড়িটা দেখাও।
না, আমার শাড়ি দেখা দরকার নেই।
ও মেয়ে যে দিল শাড়িটা, মা এত রাগ হয়ে গেছে কি জন্যে? বল, হাই করে দাও, কোথায় যাচ্ছ বলো একটু
না, হাই করতে পারছি না, থাক।
বলো। এই যে মা হচ্ছে এই শাড়িটা পরেছে। আমরা যাচ্ছি নৈহাটি বড় মার মন্দিরে পুজো দিতে।
আসলে তোমরা হয়তো ভাবছো যে মা কেন রেগে গেছে, আসলে সবসময় বেরোনোর সময় আমি লেট করি সেই জন্যই মা রেগে গেছে। যাই হোক, মাকে একটু মানাতে হবে, পটাতে হবে, সেটা আলাদা বিষয়। আর আমরা চলে গেছিলাম হচ্ছে ট্রেনে করে।
টিপটা আসছে দেখি দাও।
এই তো, এই যে ফুলের মালা টালা সব কিনেছি।
অনেক ভিড় রাস্তায়, অনেক সানডে তো এত ভিড় বুঝতে পারিনি।
চলো চলো, রাস্তায় এত ভিড় নেই, ওখানে লাইন।
মাসির ছেলে অলরেডি চলে এসছে, লাইন দিয়েছে, তো দেখা যাক। মা গো,
তো অবশেষে কিন্তু আমরা পৌঁছালাম আর গিয়ে দেখলাম এত বড় লাইন। যাই হোক, গিয়ে পৌঁছেছি, সে সার্থক হলো। অনেকদিন পর আসলাম। আমার বেসিক্যালি কাছেই থাকি, বাট নৈহাটিতে বড় মাকে কখনো সামনে থেকে দেখিনি। সেই আশাটা আমার মানে এসছিল মন থেকে, তাই জন্যই যাওয়া। আসলে মাও না টানলে যাওয়াও হয় না। আর তা লাকিলি ও দাদারাও এসছিল।
সকাল সকাল ভোরবেলায় দুর্গাপুর থেকে বেরিয়ে নৈহাটিতে এসে পুজো দেওয়ায় কিরকম লাগছে? গরম কিরকম?
খুবই গরম, আর গরমে আর পা বা পুড়ে এক একটা
পা পুরো জ্বলছে বাইরে। এতক্ষণ কি করেছিলি?
দশ মিনিট আসার পর পাটা তো জ্বলছে নাকি?
ভগবানকে দর্শন করার জন্য একটু কষ্ট করতে হয়।
আমি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আর আমি দু ঘন্টা বেশি না।
সত্যি এই অমূল্য একটা পরিবেশ, একটা মানে মুহূর্ত, এটা সত্যি মানে এটা এক্সপ্লেন করা যায় না। আমি দিশাহারা হয়ে যাচ্ছি মানে কথায় প্রকাশ করতে, যে মাকে যে সামনে থেকে দেখলাম চোখ ভরে, এটা একটা আনন্দ, একটা তৃপ্তি আলাদা, সেটা তোমরা সবাই জানো, এটা বলার কিছু নেই, তাও আমি বললাম। এত ভিড়, তাও সেই ভিড়টা ভিড় মনে হচ্ছিল না, কোথাও না কোথাও ফ্লো ফ্লোতে চলে যাচ্ছিল সবকিছু। তো এটাই ছিল আজকের ব্লগটা। এটা হচ্ছে আমি ফাইনালি একটু ক্যাপচার করতে পেরেছি নিজেকে। মা গো মা, সবাই যেন ভালো থাকে, তোমরাও ভালো থাকো, সবাই সুস্থ শান্তিতে থাক যেন থাকে, এটাই কামনা করি। আর কি, জীবন তো একটাই, ভালোভাবে যেন সবাই আমরা বাঁচতে পারি, আর কিছুই না।
তো যত যতটা আমি পেরেছি চেষ্টা করেছি ভিডিওতে তুলে ধরার কাছ থেকে, কারণ কাছ থেকে গিয়ে না ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না, এত ঠেলাঠেলি যেটা হয় অবভিয়াসলি, এটা সাধারণ ব্যাপার। তো এই হচ্ছে বড় মা, যারা যারা অনেক দূর থেকে অনেক লোক এসেছিল সত্যি। তো আমার মাসির ছেলে সেই দুর্গাপুর থেকে এসেছিল, তো সেই মায়ের টানে।
আমরা বিধ্বস্ত অবস্থা, দেড় একটা মতন বাজে। নৈহাটিতে যে পার্কটা আছে সেখানে ছিলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। তারপরে মনে পড়লো ব্লগটাতে তোমরা দেখালামই না, কিছু সেরকম দেখারও নেই। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক, এখানে ফটো তুলছিলাম। তো ভাবলাম বেরিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটা একটু ব্লগটা করে দিই, আর এখানে এন্ডটা এন্ড করে দিই ব্লগ। তো ওরাও চলে গেছে অলরেডি, দাদারা তারা এসেছিলো, মাসির ছেলে হয় বেসিক্যালি। তো রিলস ফিলস বানালাম, অনেক কিছু ফটো ফটো তুলেছি। রিলসগুলো দেখার জন্য ইনস্টাগ্রাম ফেসবুকে চোখ রাখতে হবে। খুব সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। See you my next vlog, till then tata. মা একটু টাটা করে দাও।
হুম, টাটা।
কিরম লাগছে গরমের মধ্যে, এত কিরম লাগলো আজকে দিনটা?
টাটা। হুম, গরমের মধ্যে আর কেমন লাগবে?
সব দিকে গ্রিন গ্রিন গ্রিন।
গরমের মধ্যে কিছুই এখানে কোথাও ভালো লাগে না।
আজকের ব্লগটা এই অবধি ছিল, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ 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 একটু সাপোর্ট করে দিও। প্রথমবার যারা দেখছো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে নোটিফিকেশন অল করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিরকম লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, খুব সুন্দর ভালোভাবে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।